প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু ওয়া হায়াতু ওয়া মাগফিরাতু। অনেকদিন পর আমার প্রিয় বন্ধু মুফতি মাহমুদুল হাসান পারভেজ স্যারের সাথে তার দোকানে দেখা হয়ে গেল। তার দোকান হচ্ছে নবী ইলেকট্রিক অ্যান্ড টেলিকম সেন্টার, যেখানে ইলেকট্রিক এবং মোবাইলের সকল প্রকার উপাদানগুলা বিক্রি করা হয়। এটা ছাড়া অনলাইন ভিত্তিক বিভিন্ন রকমের কার্যক্রম করা হয়, যা অনেক মেধাবী মানুষদের পক্ষেই কেবল সম্ভব। অনেকে অনেক মেধাবী, কিন্তু অনলাইন জগতে দক্ষ না, অদক্ষ, এরকমের মধ্যে যেমন আমি একজন। এই ব্যাপারে আমি তেমন একটা কিছু বুঝি না। আমার স্যার অত্যন্ত দক্ষ। উনি একদিকে দিয়ে বাংলা লাইন থেকে এমএ পাশ করেছেন ইসলামী ইতিহাসে, আবার আরবি লাইন থেকে উনি মুফতি ফিকা এবং ডাবল ডাবল এমএ যেটা আরবি লাইনে ফিকা, আর একটা কিনা স্যার? হাদিস, হাদিস এবং ফিকা, এই দুইটাতে ডাবল এমএ করেছেন। তো উনি অত্যন্ত ভদ্র, নম্র, সভ্য এবং মেধাবী মানুষ। উনার সাথে অনেকদিন পরে দেখা হওয়াতে আমি নিজকে ধন্য মনে করতেছি। আমার অত্যন্ত প্রিয় ছাত্রদের মধ্যে উনারা কয়েকজন ছিলেন অন্যতম। উনারা অত্যন্ত ভদ্র, অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন এবং নম্র, সভ্যতা, ভদ্রতা, শিষ্টতার ক্ষেত্রে উনাদের জুড়ি মেলা ভার। উনাদের মতো এরকম ভদ্র, নম্র, সভ্য ছেলে পেলে আজকালের সমাজে নাই বললেই চলে। ইনশাল্লাহ উনাদের কারণেই আল্লাহ পাক হয়তো এই পৃথিবীটাকে এখনও কিছু মানুষের জন্য বসবাসের উপযোগিতা রেখেছেন, না হয় বহু আগে এই পৃথিবীটা বসবাসের উপযোগিতা হারিয়ে ফেলেছিল। যাক, আল্লাহ পাক আমার স্যারকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক এবং ওনার সকল মনের নেক মকসুদ পূর্ণ করুক। একই সাথে আমার অনলাইন জগতের সকল অনলুকার বন্ধুদেরকেও আল্লাহ পাক যাতে করে সুস্থতার সাথে নেক হায়াত দান করে, সেই কামনা করে আজকের জন্য আমার এই ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।